আচ্ছা, আপনার জীবনে সমস্যা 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 না, সমস্যা যেন শেষ হচ্ছে না, যতই দিন যাচ্ছে যেন সমস্যা আরও আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরছে। এমন যদি পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে কি করবেন? ধৈর্য ধরে বসুন, চিন্তা করুন, কেন এরকম হলো, এটা কি আদৌ হওয়ার কথা ছিল নাকি আপনি ইচ্ছা করে ঘটিয়েছেন? কোনো বিধাতা ভগবান কিন্তু চান না তার সন্তান অসুখে থাকুক, তার সন্তান অসুখী থাকুক। মানুষের কিছু ভুল অভ্যাস মানুষকে কিন্তু এই পরিস্থিতির মধ্যে নিয়ে চলে আসে। মানুষ তখন হতাশ হয়ে যায়, নিজের উপর আস্থা হারিয়ে ফেলে, একে অপরকে দোষারোপ করতে শুরু করে, নিজের ভুল ত্রুটিগুলোকে কিন্তু বিচার করে না। এটা কিন্তু খুব ভুল কাজ। নিজেকে উপলব্ধি করুন, আপনি কি, আপনার মধ্যে কি ভুল ছিল যার জন্য আজকে আপনার এই অবস্থা। অথচ আপনার সমসাময়িক অনেক লোকই কিন্তু আপনার থেকে অনেক নিকৃষ্ট মানের বা অল্প শিক্ষিত, তারা আজকে সমাজে দাঁড়িয়ে আছে মাথা তুলে, কিন্তু আপনি পারছেন না। কেন পারছেন না? এর পিছনে কি কারণ? এই কারণটাকে উপলব্ধি করার চেষ্টা করুন। দেখবেন আপনার এই অপরের উপর দোষারোপ করার মনোভাবটা, মানসিকতাটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। নিজের কাজকে ভালোবাসুন, কখনোই অর্থ দিকে বিচার করবেন না, সবসময় কাজ করে যাবেন। স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন যে শুধু কাজ করে যাও, ফলের আশা করো না, ফল আপনা আপনি পাবে। সময় সব কিছু বলে দেয়, কিন্তু সময়টাকে সঠিক ব্যবহার করতে জানতে হয়। যারা সময়ের সঠিক ব্যবহার জানে, সময় তাদেরকে গুরুত্ব দেয়, আর যারা তার ব্যবহার করতে পারে না, তাকেও সময় গুরুত্ব দেয় না। যে পুরুষ বা যে নারী অযথা সময় নষ্ট করে, ঘন্টা পর ঘন্টা বসে থাকে, কোনো কাজকর্ম করে না, সবসময় ফোনে ব্যস্ত থাকে, উল্টোপাল্টা কথা বলে লোকের সঙ্গে, গল্প গুজব করে দিন কাটিয়ে দেয়, পড়াশোনা করে না, শারীরিক পরিশ্রম করে না, মানসিক পরিশ্রম করে না, সে নারী কখনোই বড় হতে পারে না, বা সে পুরুষ কোনোদিন বড় হতে পারে না। সময়কে কাজে লাগাতে হয়। সময় খুব মূল্যবান। সময় মতো মূল্যবান জিনিস পৃথিবীতে আর কিছুই নেই। হিরে জহরতের থেকেও সময় মূল্যবান। যে ব্যক্তি সময়কে কাজে লাগিয়ে তার জীবনটাকে বদলাতে পারে, তার মতো বুদ্ধিমান লোক আর নেই। তাই সময়কে সঠিক ব্যবহার করতে শিখুন এবং অপরকে দোষারোপ করা বন্ধ করে দিন। দেখবেন সময় আপনাকে সঠিক রিটার্ন দেবে। সময় যাকে রিটার্ন দেয় তাকে পেছন ফিরে তাকাতে হয় না, আর সময় যার থেকে সময় কেড়ে নেয় তার জীবনে কিন্তু অকাল পরিণতি হয়, তার মান সম্মান হানি হয়, স্বাস্থ্যহানি হয়, অর্থহানি হয়ে যায়। সে প্রতি পদে পদে পরাজিত হয়, অপরের কাছে অপমানিত হয়। তাই সময় থাকতে থাকতে সময় ব্যবহার শিখুন, জানুন, সময়কে বুঝুন। সময় কি করতে পারে, সময় কি করতে পারে না, আপনার কোনো ধারণা নেই।
যারা বিশ্বে বড় বড় আজকে সাহিত্যিক, লেখক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার হয়েছেন, তারা কিন্তু সঠিক সময় সময়টাকে ব্যবহার করেছিলেন, তাই তারা আজকে সেই জায়গায় পৌঁছাতে পেরেছেন। যত বড় বড় সমাজ সংস্কারক, বৈজ্ঞানিক রয়েছেন, তারা জানবেন সময়কে ব্যবহার করেছিলেন এবং নিজের বুদ্ধিকে কাজে লাগিয়েছেন। নিজের বুদ্ধিকে কাজে না লাগালে, সময়কে সঠিক ব্যবহার না করলে জীবনে কোনো কাজে সফলতা আসে না। যথেচ্ছভাবে সময়টাকে নষ্ট করা, টাইম পাস করা, হ্যাঁ, আড্ডা মারা, গসিপ করা, রকবাজি করা, এইসব ছেলেদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। তারা জীবনে কিচ্ছু শিখতে পারবে না। বাবা মা চোখ বুজবে, আর তারা জীবনে উন্নতি করতে পারবে না। সেই জন্যে বাবা মা বেঁচে থাকতে থাকতে, বাবার ছত্রছায়া থাকতে থাকতে, মায়ের স্নেহের আঁচলে থাকতে থাকতে জীবনটাকে গড়ে নিন। আমি টিনেজারের উদ্দেশ্যে বলছি, অনেক টিনেজার দেখতে পাওয়া যায় তারা নেশা করে, অযথা সময় নষ্ট করে, বাইক চালাচ্ছে। এখনকার ছেলেদের একটা নেশা যে বাইক কিনে দিতে হবে, বাইক ছাড়া আমি যাব না, কোচিংয়ে যাব না, আমি কলেজে যাব না, হ্যাঁ ওই ছেলেটা বাইক রয়েছে আমার বন্ধুর, আমার কেন থাকবে না? এই যে মনোভাব, অকাল পরিণতির মনোভাব, পরের ধনেতে যে রাজত্ব করতে চায় তার জীবনে কিন্তু চরম পরিণতি হয়। কারণ অপরের দেখে যে মুখ শুকায় তার জীবন উন্নতি হয় না। অপরের দেখে যে নিজে উন্নতি করার চেষ্টা করে সেই প্রকৃত মানুষ, সেই প্রকৃত ছাত্র, সেই আগামী দিনের নাগরিক। তাই অপরের দেখে কোনোদিন নিজেকে তুলনা করবেন না। আপনি আপনার মতো, সে তার মতো। তার একরকম ভাগ্য, আপনার একরকম ভাগ্য, দুজনকার ভাগ্য কিন্তু মিলিয়ে গুলিয়ে ফেলবেন না। সে যা চেয়েছে তাই পেয়েছে, আপনি যা চাইছেন সহজে পাচ্ছেন না, আপনাকে চেষ্টা করতে হবে। ভগবান সবাইকে সব রকম দেন না। পৃথিবীতে কেউই পারফেক্ট মানুষ নয়, 100% কারেক্ট কেউ নয়। হওয়ার চেষ্টা করাটা বৃথা, কারণ সব কিছু পেয়ে গেলে জীবনটাই বৃথা। তাই নিজেকে তৈরি করুন, সময়ের গুরুত্ব দিন। সময় যাকে গুরুত্ব দেবে সে কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হবে, নাম কামাবে, যশ কামাবে। তাই সময়কে গুরুত্ব দিন আর নিজের লক্ষ্য স্থির রেখে কাজ করুন। লক্ষ্য থেকে ভ্রষ্ট হবেন না। আপনার চারপাশে অনেক মায়া থাকবে, অনেক লোভ থাকবে, কিন্তু আপনাকে সেই লোভ লালসার ঊর্ধ্বে গিয়ে সঠিক কাজটা করতে হবে। কে ভালো কে মন্দ এর সঠিক বিচারটাকে আপনাকে করতে হবে। সময়টাকে সঠিক কাজে ব্যবহার করতে হবে। সময়কে অযথা নষ্ট করে যদি আপনি তার প্রতি নজর দেন তাহলে কিন্তু আপনার সময়ে কাজটা কমপ্লিট হবে না।
আপনার প্রতি পদে পদে কিন্তু মানহানি হবে। এটা যাতে না হয় সেজন্য আজ থেকে প্রস্তুতি নিন। এখনও বেশি দেরি হয়নি। নিজেকে তৈরি করুন, নিজেকে বোঝান। অনেক সময় আমাদের মনকে বোঝাতে হয়, মন মানতে চায় না, মন দুরন্ত গতি, মন মানতে চায় না, কিন্তু মনকে মানাতে হয়, নিজের হৃদয়কে বশে রাখতে জানতে হয়। অযথা লোভ লালসা জীবনে বিপত্তি ডেকে আনে। রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছে, দামি গাড়ি, আপনার দেখে খুব পছন্দ হলো, ভাবলেন ওই গাড়িতে যে যাত্রীটা বসে আছে তার ভাগ্যটা কত ভালো, সে কত বড়লোক ঘরে জন্মগ্রহণ করেছে, তাই আজকে এই গাড়ি চড়ছে, আর আপনি সাইকেলে যাচ্ছেন বা আপনি হেঁটে যাচ্ছেন বা সে কষ্ট করে যাচ্ছেন। এটা কেন চিন্তা করছেন না যে সে ওই বাইক গাড়িটা কিনেছে, আমিও একদিন চড়বো, আমিও একদিন কিনবো বা কেনার চেষ্টা করব। ওর ব্যাকগ্রাউন্ড দেখলে দেখা যাবে, যার কথা বললাম, যার গাড়ি আপনি দেখছেন, দামি গাড়ি, দামি জামা কাপড় আসবাবপত্র পরে ঘরেতে রয়েছে, তার দামি পারফিউম ইউজ করে, দামি চশমা ইউজ করে, ঘড়ি ইউজ করে। এগুলো আভিজাত্যের লক্ষণ, এগুলো সবাইদের কাছে থাকে না, ভগবান সবাইকে দেয় না, খুব সিলেক্টেড লোক ছাড়া দেয় না। যার পূর্বজন্মের কৃতকর্মের ফল খুবই ভালো, সে এইরকম ধনকুবের ঘরে জন্মগ্রহণ করে। ভারতবর্ষে এরকম ধনকুবের অনেক আছে, পৃথিবী জুড়ে অনেক রয়েছে। তাদের প্রত্যেকের কিন্তু পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী এই জন্মে জন্মগ্রহণ হয়েছে। আপনি যা হয়েছেন জানবেন আপনার পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী, আপনি সেটাকে খণ্ডাতে পারবেন না। আপনি পূর্বজন্মে যা করেননি সেটাকে কিন্তু ভগবান আপনাকে দিয়ে এই জন্মে করিয়ে নেবে। দেখবেন যে ব্যক্তি এই জন্মে প্রচুর পরিশ্রম করছে, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করছে, একটুকু সে রেস্ট পাচ্ছে না, জানবেন সে পূর্বজন্মে খুব কুঁড়ে ব্যক্তি ছিলেন, এই জন্মে তাই ভগবান তাকে এত কর্মব্রতী করেছে। আর যে ব্যক্তি জানবেন অলসভাবে জীবন কাটাচ্ছে, সুখে কালাতিপাত করছে, প্রচুর অর্থ, ভালো ভালো জিনিস খাচ্ছে, কোনো চিন্তাভাবনা নেই, জানবেন সে গত জন্মে প্রচুর পরিশ্রম করেছিল, তার ফলস্বরূপ সে এই জন্মে এত সুখভোগ করছে। গীতার ব্যাখ্যা অনুযায়ী আপনি যা কাজ করবেন তার ফল পাবেন। খারাপ কাজ করলে খারাপ ফল, ভালো কাজ করলে ভালো ফল। তাই ফলের কথা চিন্তা করবেন না, আপনি আপনার সৎ কর্ম করে যান। প্রতিটা পদক্ষেপে সময়কে কাজে লাগান এবং সৎকর্ম করুন। সৎকর্ম কোনো বিকল্প নেই। আর সময়কে যে সঠিক ব্যবহার করতে জানে, সকাল থেকে উঠে রাত্রির অবধি সময়কে যে সঠিক ব্যবহার করতে জানে, টাইম ম্যানেজমেন্ট, সে জীবনে সফল হবে।
তার সব উন্নতিকে রুখতে পারবে না। তাই আজ থেকেই প্রস্তুতি নিয়ে নিন, এই সময়কে ব্যবহার করবেন। কোনো আড্ডা নয়, কোনো গল্প নয়, শুধু নিজের জীবনটাকে গড়ে নিন। জীবন গড়ার সময় কিন্তু 25 থেকে 30, তারও আগে হলে খুব ভালো হয়, ধরতে পারেন 18 থেকে 30 বছর। তারপরে কিন্তু জীবন গড়া প্রায় যায় না, কারণ আপনার সামনে অনেক বাধা প্রতিবন্ধকতা এসে যায়, সুযোগ কমে যায়, আপনার বয়স হয়ে যায়, কোনো কাজে এনার্জি জাগবে না। তাই বয়স থাকতে থাকতে শিখে নিন, সময়ে গুরুত্ব দিন, পরিশ্রম করুন, অর্থ রোজগার করে নিন, যাতে বাকি জীবনটা আপনাকে কষ্ট করে আর বাঁচতে না হয়। অর্থই আপনাকে বাঁচিয়ে রাখবে। তাই এখন যারা যেসব ছেলেমেয়েরা অযথা সময় নষ্ট করে তাদের উদ্দেশ্যে বলি, তোমরা এখন ছোট আছো, বুঝছো না, বাবা মা বেঁচে রয়েছেন, তারা যখন প্রকৃতির নিয়মে থাকবেন না তখন বুঝতে পারবে জীবন কাকে বলে, কষ্ট কাকে বলে। তাই এখন থেকে উপলব্ধি করতে শেখো যে বাবা কি জিনিস, একটা বটবৃক্ষ, মা, মায়ের আঁচল, মায়ের স্নেহের আঁচল কত স্নিগ্ধ, এ সময়কে সমস্ত ঝড় ঝাপটা থেকে বাঁচিয়ে রেখেছে। এই সময় জীবনটাকে গড়ে নাও, পড়াশোনা করো, শিক্ষিত হও, বর্তমান সমাজে উপযুক্ত হয়ে নিজেকে তৈরি করো, যাতে কোনো কিছুতে তোমাকে কেউ হারাতে না পারে। জীবনের সমস্ত ক্ষেত্রে যেন তুমি জয়ী হও, তোমার মনের মধ্যে উত্তেজনা, প্রেরণা এবং ইচ্ছা যেন ভরপুর থাকে, যে কোনো কাজে যেন তুমি ঝাঁপিয়ে পড়তে পারো, জীবন সংগ্রামে যেন তোমাকে কেউ হারাতে না পারে। এই পদক্ষেপ নিয়ে, এই চিন্তাভাবনা নিয়ে জীবনটাকে চালিত করো। দেখবে সময়কে যদি সঠিক ব্যবহার করতে পারো, এই পরিকল্পনাগুলো মেনে রেখে দেখবে সময় তোমাকে ফিডব্যাক দেবেই, গ্যারেন্টি।